আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ভোকাবুলারী বা শব্দ ভাণ্ডার কিভাবে আমরা মনে রাখবো সেই টেকনিক নিয়ে। যে এখন দেখা যাচ্ছে প্রতিটি পরীক্ষায় ইংরেজিতে ভোকাবুলারী আসেই। আমি যেটা হচ্ছে bcs বলি, primary নিবন্ধন কিংবা হচ্ছে ব্যাংকের পরীক্ষা বলি, সব পরীক্ষাতেই এমন কোনো পরীক্ষা নেই, চাকুরির পরীক্ষা নেই যেখানে ভোকাবুলারী মানে আসে না, মানে শব্দ অর্থ আসে না আর কি, সিনোনেম বা অ্যান্টোনেম এইরকম টাইপের শব্দ আসে না। তাহলে এটা কিভাবে মনে রাখা যায় অতি সহজেই? কারণ এই জিনিস যেহেতু কমন আসে হুবহু, আর ভোকাবুলারী তো হিউজ ভোকাবুলারী রয়েছে। আমরা যদি ডিকশনারি দেখি, বিশাল মোটা একটা ডিকশনারি, এই সবগুলো তো মুখস্থ করা সম্ভব নয়। কিন্তু এখন যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস, যেগুলো বারবার পরীক্ষায় আসে, সেই জিনিসগুলোকেই আমরা হচ্ছে একটু মনে রাখবো কিভাবে। কারণ দেখা যাচ্ছে একই জিনিস একই ভোকাবুলারী কিন্তু আসে, প্রায় রিপিট হয়, যে তার ব্যাখ্যা থেকে আসে কিংবা কোনোটা সিনোনেম মানে হচ্ছে অ্যান্টোনেম মানে মানে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এই টাইপের কিন্তু আসে কিন্তু ইংরেজিতে। এখন আমি যেটা করেছিলাম ভোকাবুলারি শব্দগুলোকে মনে রাখার জন্য, সেটা হচ্ছে যে যেহেতু মনে থাকতো না কিন্তু, এখন আমি কি করেছিলাম, ছোট একটা হোয়াইট বোর্ড কিনেছিলাম, ছোট একটা হোয়াইট বোর্ড কিনেছিলাম। সেই হোয়াইট বোর্ডে প্রতি প্রতিদিনই প্রতিদিন কিংবা হচ্ছে যে কদিন মনে থাকতো না আর কি, সেই হোয়াইট বোর্ডে দশটা পনেরোটা করে শব্দ লিখে রাখতাম, দশটা পনেরোটা করে শব্দ লিখে রাখতাম, তার পাশে তার মানেটা লিখে রাখতাম আর কি। এখন এইভাবে দেখলাম যে যখন আমি এইভাবে শব্দের অর্থগুলো হোয়াইট বোর্ডে লিখে আমি আমার পড়ার টেবিলের সামনে টাঙিয়ে রেখেছিলাম, কিন্তু খুব সুন্দর করে টেবিলের সামনে টাঙিয়ে রেখেছিলাম হোয়াইট বোর্ডটা। এখন এরকম করে যখন ধীরে ধীরে আমি শব্দগুলো লিখতাম, দেখতাম যে আমি যখনই পড়তে বসতাম চোখটা কিন্তু একবার হোয়াইট বোর্ডে যেত আর কি। যখন চোখটা যেত তখন কিন্তু আমার অটোমেটিক্যালি ওইটা কিন্তু আবার একটা রিভাইজ দেওয়া হতো। যতবারই পড়তে বসেছি মানে টেবিলে পড়ার টেবিলে, তখন আমি ওটা চোখ বোলাতাম একবার করে। এভাবে দেখতাম যে কিন্তু খুবই কার্যকরী এই ব্যাপারটা, আমার খুবই মনে থাকতো। মানে কোনো কিছু আমার মানে শুধুমাত্র ভোকাবুলারী না, অন্য যে কোনো জিনিসই আমার যদি মনে না থাকতো, যে জিনিসটা খুবই কঠিন মনে থাকতে চায় না, সেই জিনিসগুলোকে আমি খুব সুন্দর করে এই হোয়াইট বোর্ডে মানে টাঙিয়ে রাখতাম আর কি। তাহলে দেখতাম যে আমার খুবই মনে থাকতো। এইভাবে আমি কিন্তু শব্দের অর্থ কিন্তু অনেক শব্দের অর্থ আমি মুখস্থ করেছি। এভাবে এভাবে অনেক শব্দের অর্থ আমি মুখস্থ করেছি, যে যেগুলো শব্দ মনে থাকে না, মনে মানে মানে খুবই কঠিন কঠিন কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো কিন্তু মনে থাকে না সহজে, সেগুলোকে আমি দেয়ালে খুব সুন্দর ওই হোয়াইট বোর্ডের মধ্যে মানে লিখে রাখতাম। তারপর হচ্ছে যে যদি আমি বলি, সেখানে কিন্তু যে শব্দ দিয়ে কোনো একটা বাক্য তৈরি করা যায় কিনা, একটা শব্দ দিয়ে বাক্য তৈরি করা যায় নাকি, সেটাও আমি কাজটা করেছিলাম। বাক্য যদি বাক্য তৈরি করা করে রাখতাম তখন কিন্তু আমি ওই সেন্টেন্স স্ট্রাকচার সম্পর্কেও ধারণা পেতাম। শুধুমাত্র যে এই মানে শব্দের অর্থ জানা হতো তা কিন্তু নয়, একটা আমি বাক্যের যে স্ট্রাকচার গঠনটা কেমন হবে সেই স্ট্রাকচার সম্পর্কেও ধারণা পেতাম। কাজেই আমি মনে করি যে আপনারা খুব সুন্দর করে একটা ছোট একটা হোয়াইট বোর্ড কিনে নেবেন, বেশি না, দেড় দুশো টাকা দিয়ে কিন্তু একটা হোয়াইট বোর্ড পাওয়া যায় কিন্তু। এখন দুশো টাকা যদি খরচ করে ভালো উপকারে আসে তাহলে সেটা ভালো নয়, সেটা কিন্তু খুবই ভালো। তাহলে আমরা একটা ছোট একটা হোয়াইট বোর্ড কিনে নিব।
কিনে নিয়ে সেটা আমার পড়ার টেবিলে খুব সুন্দর করে আমরা সাজিয়ে রাখবো। তাহলে সেখানে আপনারা প্রতিদিন দেখবেন যে, কিংবা অন্যান্য অনেক বই রয়েছে যেখানে হচ্ছে লেভেল ওয়ান, লেভেল টু, আমি কোনো বইয়ের নাম বলতেছি না, level one, level two, level three এরকম করে পার্ট পার্ট করে দেওয়া রয়েছে। সেই বইগুলো যদি আপনারা কেনেন সেখানেও দেখবেন যে সেই বইয়ের শব্দগুলো লিখে রাখবেন। আমি কিন্তু একটা বই ওয়ার্ড মিনিংয়ের যে বই, সে পুরো বই মুখস্থ করে ফেলেছিলাম, মানে এইভাবে শব্দের অর্থগুলো মনে রাখে একটা পুরো বই আমি ওয়ার্ড মিনিংয়ের যে বই, বই পুরোটাই মুখস্থ করে ফেলছি। তাহলে দেখেন, তাহলে এইভাবে কিন্তু খুবই কাজের এবং খুবই মানে উপকারী একটা ব্যাপার স্যাপার যে আপনি যদি ওয়ার্ড মিনিংগুলো খুব সুন্দর করে এই আপনার হচ্ছে যে হোয়াইট বোর্ডের মধ্যে লিখে রাখেন, তাহলে কিন্তু খুব ইজিলি এই শব্দের অর্থগুলো কিন্তু মাথায় থাকবে, মনে থাকে কিন্তু, ঠিক আছে। দেখবেন যে একই জিনিস আপনি বারবার দেখতেছেন, যতদিন পর্যন্ত আপনার মুখস্থ হয় না ততদিন পর্যন্ত দেয়ালের মধ্যে থাকবে, মানে হোয়াইট বোর্ডের মধ্যে থাকবে, কোনো কথা নাই, দেয়াল হোয়াইট বোর্ডের মধ্যে রেখে দিবেন যতদিন পর্যন্ত মুখস্থ হয় নাই। যখন মুখস্থ হবে সেটা তখন চেঞ্জ করে আপনি সেটা নতুন করে একটা মানে আবার পনেরোটা শব্দ লেখেন কিংবা দশটা শব্দ লেখেন। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি প্রতিদিন দশটা করে শব্দ লিখেন কিংবা দুই দিন পর পর তিন দিন পর পর যদি ওটাকে মিশেন, মানে মেশেন আর কি, তাহলে আপনি হচ্ছে যে যদি বিশ দিনও ধরি, মাসে বিশ দিন আপনি এটা ইয়া করলেন, তাহলে বিশ গুণন কত, দশ, তাহলে দুইশোটা শব্দ এক মাসে দুইশোটা শব্দ কিন্তু অনেক, ঠিক আছে। আবার একটা জিনিস হচ্ছে যে আপনি আপনি কি সব শব্দের অর্থই পারেন না, এরকম কোনো এরকম না, কিন্তু দেখবেন যে অনেকগুলো আপনি পারেন। আমি বলছি যেগুলো গুরুত্বপূর্ণ আপনি পারেন না, আপনি যেগুলো আপনার মনে থাকে না, সেই শব্দের অর্থগুলো লিখে রাখবেন, তাহলে দেখবেন এটা খুবই কাজে দিবে। তো আমার কলেজের চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমি মনে করি আপনারা যদি এইভাবে শব্দের অর্থগুলো মনে রাখতে পারেন, বা মানে বোর্ডে লিখে, হোয়াইট বোর্ডে লিখে, তাহলে কিন্তু আপনার কিন্তু খুব ইজি মনে থাকবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।